সাহারির সময়ে, রমজান মাসে সেহরি খান না? যেই সময়ে রমজানে সেহরি খান, ওই সময়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ, আমি আপনার খুব দুর্বল বান্দা, আর আমি আপনার মহানত্বকে স্বীকার করে নিচ্ছি। আল্লাহ, আকাশে জমিনে সর্বত্র আপনার ক্ষমতা বিস্তৃত, আপনার শক্তির বাইরে, আপনার ইলমের বাইরে, আপনার জ্ঞানের বাইরে আকাশে জমিনে কোনো কিছুই নাই। সবকিছু আপনার ইলম দিয়ে, আপনার শক্তি দিয়ে আপনি ঘিরে রেখেছেন। এখন আপনার এই দুর্বল বান্দা আপনার কাছে হাত তুলে জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ, আপনার এই দুর্বল বান্দাকে আপনি একটু জাহান্নাম থেকে নাজাত দেন। সুবহানাল্লাহ। কোন সময় এটা চাইবে? সে তো রাত জাগতে হবে না, এমনি এমনি হবে। হ্যাঁ, ফজরের অন্তত ঘন্টা দেড়েক দুই আগে উঠে পড়তে হবে। ওই উঠলেন আর বিছানা যেতে পারবেন না। ওটা করতে গেলে মসজিদে জামাতে এশার নামাজ পড়ে বাড়ি দিয়ে হালকা কিছু খেয়ে শুয়ে পড়তে হবে। ফজরের দেড় দু ঘন্টা আগে উঠতে হবে, আর মোসাল্লা ছাড়লে হবে না। ওখান থেকে ফজরের নামাজ পর্যন্ত প্রেম চলবে কার সাথে? এটা মুখে বলা খুব সহজ, মুখে বলা খুব সহজ, তবে তো জান্নাত মিলে যায়, তবে তো জান্নাত মিলবে। আমি বলছি ওই একটা আয়াত, সূরা আলে ইমরান 17 নম্বর আয়াত, ওইটা আমল করলে মানুষ জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। যে রাত্রেবেলা গোপনে গোপন প্রেম করবে আল্লাহর সাথে, দিনের আলোতেও পাপের কাজ করবে না। সকালবেলা ওর মুখের দিকে যেই তাকাবে, দেখবে ওর মুখ দিয়ে নূর চমকাচ্ছে। কথা কি বুঝতেছেন নাকি? সাহায্য চাইবার জন্য কি কি লাগবে? উফ, এই বাদরামি করতেছে আর মাঝে মাঝে আবার দৌড়ে পালাচ্ছে সব কটা। কি বলছিলাম ভুলে গেছেন আপনারা? কি বলছিলাম বলেন তো দেখি। আপনারা আর বলতে পারবেন না, এবার আমার কাছে শুনতে হবে। বলেন তো কি বলছিলাম? ওটা তো শেষ কথা বলেছি, আর যে কথা বলতে বলতে এই পর্যন্ত এসেছে। কি বলছিলাম বলেন? মাঝখানে একটু বাকি আছে না?
বিস-সাবরি ওয়াস-সালাহ। মহান আল্লাহ জানিয়েছেন, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। আমরা যেন বললাম, আল্লাহ কি দিয়ে সাহায্য চাইব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি, সাহায্য চাইবার জন্যে, আল্লাহর কাছে সাহায্য তলবের জন্যে লাগবে দুই জিনিস। আমরা বললাম কি কি জিনিস লাগবে? মহান আল্লাহ বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, শোনো, এক নম্বরে লাগবে বিসসবর। মহান আল্লাহ বললেন এক নম্বরে সবর লাগবে। আমরা বললাম আল্লাহ দুই নম্বরে কি লাগবে? মহান আল্লাহ আবার বললেন ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াসসালাতি। মহান আল্লাহ বললেন বান্দা, এক নম্বরে, দুই নম্বরে লাগবে সালাত। কি লাগবে? নামাজ। আল্লাহর কাছে সাহায্য চাইবার জন্যে আর আল্লাহর সাহায্য পাওয়ার জন্যে কি লাগবে? সবর আর সালাত, সবর আর সালাত। তবে আল্লাহ বান্দাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ কয় না? আর একটু মন খুলে বলেন, কি কি লাগবে বলেন? সবর আর সালাত। কার কাছে সাহায্য চাওয়ার জন্য? শুধু চাওয়ার জন্য না, পাওয়ার জন্য। এই দুই জিনিস যার ভিতরে আছে ও আল্লাহ সাহায্য পেয়ে যাবে। কোরআন কি বিশ্বাস হয়? হ্যাঁ না বলে না? সূরা বাকারার এই যে আয়াতটা আপনাদের শোনাচ্ছিলাম, এটা কোটেশনটা শুনে নেন। সূরা বাকারার আয়াত নাম্বার 45, আয়াত নাম্বার 45। কত? 45 নম্বর আয়াত এটা। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এখনো শেষ হয়নি, আয়াত শেষ হয়নি। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, মহান আল্লাহ জানিয়েছেন সবর এবং সালাত। মহান আল্লাহ জানিয়েছেন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন লাকাবীরাতুন, খুবই বড় জিনিস। এদের কি ওদের দোষ ওদের না ভাই সাহেব, ওদেরকে শিষ্টাচার, আদব কায়দা, নিয়ম অনুবর্তিতা, শৃঙ্খলা, ডিসিপ্লিন আপনারা দেননি। আপনারা দিলে ভালো জামা কাপড় পরে সময় মতো ওরা এখানে এসে বসে যেত। ওরা ওই যে বাদরামো করে বেড়াচ্ছে, কেন বেড়াচ্ছে আজকে? ওদের জন্য দায়ী তো আমার মতো বাবা।